আলহামদুলিল্লাহ, আমি এই সাজনা পাতা দিয়ে পাউডার বানাতে চাচ্ছি, তাই ওইগুলো প্রসেসিং করা শুরু করে দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি এখন সাজনা পাতা গাছ থেকে পারবো, তাই লগিটা নিয়ে চলে যাচ্ছি। এই সাজনা পাতাতে অনেকটাই উপকার, শরীরের জন্য অনেকটাই ভালো। আপনারা চাইলে বানাই ট্রাই করতে পারেন, আরও ইউটিউবে সার্চ দিয়ে দেখতে পারেন এটার উপকারিতা কত প্রকার ও কি কি, ইনশাল্লাহ সব বুঝতে পারবেন। তো যাই হোক, আমি এখন গাছে চলে আসলাম, গাছ খুঁজতেছি কোনটা থেকে নেওয়া যায় এবং কোনটা থেকে পারলে বেশি পাতা পাওয়া যায় সেটাই দেখতেছি। তো যাই হোক, অনেকক্ষণ পরে একটা গাছ পেলাম, এটাতে অনেক বেশি পাতা আছে। এখন যেহেতু পাওয়া যায় না পাতা বেশি, এখন সিজন নাই, এখন ফল ধরবে, তাই পাতা সব ঝরে গেছে, যার কারণে পাতা বেশি নাই। তো আমি সেগুলোই পারতেছি যেগুলো আছে। নিচ থেকে পারা হচ্ছিল না, তাই উপরে উঠলাম পারতে। তো ফাইনালি লগাটা ভেঙেই গেল। যাই হোক গাইস, লগাটা এখন ঠিক করতে হবে। অনেকগুলি পাতা পারছিলাম, যার কারণে ভাবলাম লগা ঠিক করবো না, আর নিচ থেকে একটু পেরে চলে যাবো। এখানে কিছু পাতা দেখতে পেলাম, ভাবলাম এটা হাত দিয়ে নেওয়া যাবে। তো টুকটুক করে চলে আসলাম। পাশের উপর দিয়ে অনেক ভয় করতেছিল, তাও এই যে পারা শুরু করে দিলাম। আমার পাতা পারা অলমোস্ট শেষ। এখন অনেক গরম লাগতেছিল, কারণ অনেক রোদ আজকে। গরমকাল তো চলেই আসলো, আর কিছুদিন পরে গরম রোদ দেখছেন গাইস। যাই হোক গাইস, আমি উপর থেকে নিচে লেবে চলে আসলাম। পাতা এগুলো পারছিলাম, দেখতে পারতেছেন অনেকগুলো হয়েছে। তো ওইগুলো নিয়ে ছাদে চলে আসলাম। তো এখানে আমি সবগুলো ছড়াবো এবং এখানে ধুয়ে রোদে দেবো। ভাবলাম তার আগে একটু রেস্ট করে নিই। তো একটা চেয়ার দেখতে পেলাম, টুক করে চেয়ারটাতে বসে পড়লাম। বসতেই চোখ গেল লিচু গাছের দিকে। দেখতেছি আমাদের লিচু গাছে অনেক বইল আসছে। এবার অনেকগুলি বইল আসছিল আলহামদুলিল্লাহ। প্রতিবারে আসে, কোনোবারে মিস যায় না। আর এই লিচুগুলো একবার প্রথমে আসে, অনেকটাই মিষ্টি খাইতে লিচুগুলো, সুন্দর হয় অনেক। যাই হোক, কাজের কথায় ফিরে আসি। তো আমি ওই পাতাগুলো ছড়াতে শুরু করলাম টুকটুক করে, একটুও যেন ময়লা যায় না, সুন্দর করে পরিষ্কার করতে হবে। পরে এটা আবার ধুয়ে পরিষ্কার করে রোদে দিতে হবে। তো আমি টুকটুক করে অনেকগুলো ছড়াইছিলাম। ডালে অনেকটাই কম ছিল পাতা, কারণ এখন সব ঝরে গেছে পাতা, এখন ফল ধরবে তাই। যাই হোক, অনেকক্ষণ ছড়ানোর পরে আলহামদুলিল্লাহ সব কমপ্লিট হলো আমার ছড়ানো। তো এগুলো এখন ধুইতে যাবো আমি। এখন এগুলো পানি দিয়ে সুন্দর করে ধুইতে হবে, ময়লা থাকলে তো আবার খাওয়া যাবে না। তো সুন্দর করে এখন ধুয়ে নেবো আমি, দেখতে পারতেছেন ধোয়া শুরু করে দিলাম অলরেডি। ডলে ডলে ধুয়ে একবারে ময়লা মুক্ত করে পরে রোদে দিতে হবে। তো আমার আলহামদুলিল্লাহ ধোয়া কমপ্লিট, এই যে দেখতে পারতেছেন অনেক সুন্দর করে ধুইলাম। এখন ছাদে রোদে দিব। ভাবতেছি ছাদে দিলে কবুতরগুলো অনেক ডিস্টার্ব করবে, পরে ভাবলাম ছাদে দেই, তাছাড়া রোদ বেশি নাই কোনো জায়গায়। ছাদে একটা খড়ির গাদা দেখতে পেলাম, ভাবলাম এখানে দেই, কবুতর বেশি একটা এখানে আসবে না। তো একটা বস্তা নিয়ে এখানে পেরে দিলাম। বস্তা তো পারা হলো, এখন দেওয়ার পালা। তো সুন্দর করে দিয়ে দিচ্ছিলাম। এই রোদ আমার মনে হয় 2-3 দিন লাগবে এটা শুকাইতে। তো শুকানো হয়ে গেলে আবার আপনাদেরকে একটা ভিডিও দিয়ে দেখিয়ে দিব কেমন হয়েছে এইটা। তো এই যে রোদ দেখতে পাচ্ছেন গাইজ, রোদ দেখে আমি অবাক। যাই হোক, অনেক ভালো হলো আমার জন্য, অল্প কয়েকদিন শুকিয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।